এই গেল, এই গেল ইটাটা, এই গেল ইটাটা, এই গেল ইটাটা।
ইসা মাছ, ইসা মাছ কত করে বাবা ইসা?
মানে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এটা কোন জায়গার ইসা? হ্যাঁ,
মন বুড়ো হইছা।
হাওরের নি?
হাওরে।
হাওরের ইসা পাঁচশো টাকা কেজি। কি সুন্দর চিংড়ি মাছ দেখছেন, পাঁচশো টাকা কেজি। সিলেট বটেশ্বর বাজারে গতকাল রাত থেকে তুমুল বৃষ্টি হয়েছে, একটু আগে বৃষ্টি থেমেছে। এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশ। বটেশ্বর বাজারে এসে একটু দেখাই আপনাদেরকে বটেশ্বর বাজারের যে পুরো বাজারটা দেখুন, দেখাই। এই যে দেখুন ভাই, আসসালামু আলাইকুম, কি মাছ আনছেন? ও সুন্দর মাছ। কত এই বাগা পুরা ইয়ে?
টাকা দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা এটা মাছ। কোন জায়গার মাছ এটা?
দেও বড় ওরে।
বড় হাওরের মাছ বলছেন। আনছেন কোন সময়?
সকালে আনছি।
সকালে আনছেন। আরো আছে, thank you. এর পাশে দেখুন আরো। ভালো নেই? হ্যাঁ হ্যাঁ, মাছ নিয়ে আসছে উনি, সুন্দর মাছ। এগুলো হচ্ছে পুঁটি কৈ, ছোট ছোট পুঁটি কৈ। এগুলো কোন জায়গা থেকে আনছেন ভাই?
ভাই হাওড় থেকে হয়েছে।
হাওড় থেকে আনছেন। কত করে এটা বাগা?
বাঘা ভাই ওইটা আছে আপনার আড়াইশো, ওইটা দেড়শো, এটা এটা আড়াইশো ভাই, বিক্রি করা লাগবে দুইশো টাকা।
এটা একশো, আড়াইশো,
এটা হইলো গিয়ে দুইশো টাকা, এটা দেড়শো টাকা।
দুইশো, দেড়শো টাকা, দেড়শো টাকা, মানে একশো টাকা হইলে বেশি লিবা। আচ্ছা, আর সেলা কত?
সেলা ভাই কেজি ছয়শো টাকা,
সেলা কেজি কেজি ছয়শো টাকা। আচ্ছা, ওই যে আরো মাছ আছে।
নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, পুঁটি আছে, এই আছে, সবই হাওরের মাছ। এগুলা কত? সবগুলা চারশো টাকা। এক কেজি হবে নাকি? এক কেজি, এক কেজির বেশি হবে। চারশো টাকা। এগুলো এই মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যাবে সব।
এই মুহূর্তে বিক্রি হয়ে যাবে।
ওই যে জেতা চিংড়ি দেখুন, জেতা চিংড়ি, হাওরের চিংড়ি, জেতা চিংড়ি কন্ট্রোল রেটে বিক্রি হচ্ছে। আমরা একটু সামনে যাব।